আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া ও আলহাজ মোহাম্মদ শাহজাহানের সুস্থতায় কামনায় সুবর্ণচর বিএনপির দোয়া মাহফিল। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহানের সুস্থতা কামনায় নোয়াখালী সুবর্ণচর উপজেলায় দোয়া মিলাদ মাহফিল করেছেন উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। বুধবার 5ই ফেব্রুয়ারি বাদ এশার নোয়াখালী জেলায় বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Zakaria বাড়ি সংলগ্ন মসজিদের উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন ও দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করেছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাবুলের সঞ্চালনায় সিনিয়র সভাপতি নূর নবী চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী জেলা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Zakaria, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। আরও উপস্থিত ছিলেন জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জেলা বিএনপির নেতৃবৃন্দ বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগ ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সকলের ত্যাগ বিএনপি শ্রদ্ধাভরে স্মরণ রাখবে। দোয়া মোনাজাতে খালেদা জিয়া, তারেক রহমান, আলহাজ মোহাম্মদ শাহজাহান ও গণতান্ত্রিক আন্দোলনের আহত নেতৃবৃন্দ সুস্থ ও দীর্ঘায়ু কামনা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ নিহত শহীদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা বাদে মাগরিবের নামাজের পর এশার নামাজের পূর্বে আল্লাহ তোমার ঘরের মধ্যে বসিয়া তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়েছি, ওনারা শুরু করেছি। আল্লাহ তুমি খাস করে এই দুরূদ শরীফকে কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, ইয়া হাদিয়া দুজাহানের বাদশা নামদার মদিনায় মদিনা হুজুর পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনা রওজা শরীফ পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া খাস করে আমরা কি জন্য আল্লাহ দোয়ার অনুষ্ঠান করেছি, তোমার দরবারে হাত উত্তোলন করেছি, তুমি জানো। দলের নেতা আল্লাহ, নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মাটি ও মানুষের নেতা আল্লাহ তোমার।